প্রস্তাবিত বাজেটে অপ্রদর্শিত অর্থ সাদা করার সুযোগ দিয়েছে সরকার। সমালোচনার মুখে এই সিদ্ধান্ত পরিবর্তনের আভাস দিয়েছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে সরকারের মধ্যেই এই ইস্যুতে তৈরি হয়েছে দ্বিধাদ্বন্দ্ব। আগে দেয়া এই সুযোগ থেকে প্রাপ্তি পর্যালোচনা করছে অর্থ বিভাগ। সরকারের এক পক্ষ বলছে, ঢালাও অপ্রদর্শিত অর্থ সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, এটি ন্যায় বিচারের পরিপন্থী।
কর ফাঁকির কারণে সরকার বছরে রাজস্ব হারায় 2 লাখ কোটি টাকার বেশি। 2023 সালের হিসাব পর্যালোচনা করে এমন তথ্য প্রকাশ করেছে গবেষণা সংস্থা সিপিডি। কর ফাঁকি, কর এড়িয়ে যাওয়া এবং করজালের বাইরে থাকার কারণে বড় হচ্ছে কালো টাকার অঙ্ক। এসব অর্থই অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনে সাদা করার সুযোগ রেখেছে সরকার। প্রস্তাবিত বাজেটে সরকারিভাবে নির্ধারিত এলাকা ভেদে ফ্ল্যাট বা ভবন কেনা এবং নির্মাণে কালো টাকা সাদা করতে হলে প্রতি বর্গফুটে নির্দিষ্ট হারে কর দিতে হবে। সরকারের এমন সিদ্ধান্তে নানা মহলে হচ্ছে সমালোচনা।
যারা সৎ করদাতা আছে তাদের প্রতি একটা ন্যায় বিচার হচ্ছে না। যারা একটু সীমিত আয়ের মানুষ বা যারা মধ্যবিত্ত, তাদের এমনিই কিন্তু এই সমস্ত ফ্ল্যাট বলেন প্লট তাদের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এখন এরকম একটা সুযোগ যদি আমরা দেই, এটি নীতি নৈতিকতার কথা যেটাকে আমরা বলছি, সেটার কিন্তু সেটার সাথে সাংঘর্ষিক।
বলা হচ্ছে, পরিবর্তিত এই সময়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া দুঃখজনক, এটি নৈতিকতার পরিপন্থী। সৎ করদাতারা নিরুৎসাহিত হবে।
অপ্রদর্শিত বা এই কালো টাকা বৈধ করার উদ্যোগ থেকে সরকারের সরে আসা, কেননা এটিতে কোনো উপকার পাওয়া যায় না, উপরন্তু এটা ন্যায় বিরোধী, ট্যাক্স জাস্টিসের বিরোধী, এবং একই সাথে কেউ যদি কর ফাঁকি দেন সেটি ধরবার জন্য সরকারের হাতে কোনো উপযুক্ত ইনস্ট্রুমেন্ট নেই। এই জন্য যারা টাকা ব্ল্যাক করেন বা কালো করে রাখেন তারাও আসলে টাকা সাদা করবার জন্য কোনো উৎসাহিত বোধ করেন না।
স্বাধীনতার পর এই পর্যন্ত 22 বার কালো টাকা সাদা করার সুযোগ দেয় সরকার। সবচেয়ে বেশি 2020-21 অর্থ বছরে সাদা করা হয় 20,650 কোটি টাকা।
আমরা যদি নীতি নৈতিকতার কথা চিন্তা করি, তাহলে আমি মনে করি না যে এই সুযোগটা অব্যাহত রাখা উচিত।
কর ফাঁকি বা কর এড়িয়ে যাওয়া বা কর জালের বাইরে থাকা ব্যক্তিদেরকে কিভাবে এই জালের আওতায় নিয়ে আসবে, ওভারঅল budget স্ট্রাকচারে অর্থ উপদেষ্টা আগামীতে গ্রহণ করেন।
বাজেটোত্তর সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের বিষয়ে বিবেচনা করার প্রতিশ্রুতি দেন অর্থ উপদেষ্টা। তারপর নানা মহলের মতামত নিচ্ছে অর্থ বিভাগ।
শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা।
Rimon Rahman, Jamuna news, Dhaka.